নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। শান্তি চুক্তি নিয়ে গণমুক্তি পরিষদের বিরুদ্ধে শাসক দলের কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ দেখালো গণমুক্তি পরিষদ। এদিন দশরথ দেব ভবন মেলার মাঠে সাংবাদিক সম্মেলন করে নিজেদের ক্ষোভের কথা তুলে ধরলেন তারা। সদ্য সমাপ্ত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং পঞ্চায়েত গঠনের পর কদমতলা ব্লক এলাকায় সমস্ত পঞ্চায়েতগুলোতে বিরোধী পঞ্চায়েত সদস্যদের নানাভাবে হয়রানি, হেনস্থা এবং স্থানীয় থানার পুলিশের দ্বিচারিতা নিয়ে প্রতিবাদে সরব হল কদমতলা ব্লক কংগ্রেসের। শুক্রবার সন্ধ্যায় কদমতলা ব্লক কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল, থানা ঘেরাও অভিযান এবং ডেপুটেশনের আয়োজন করা হয়। বিজেপি বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তির উৎস নিয়ে প্রশ্ন তুললেন সুদীপ রায় বর্মন। এদিন বিধানসভার অধিবেশন চলাকালীন কংগ্রেস বিধায়কের প্রশ্ন, মন্ত্রী হওয়ার এক বছরের মাথায় এত সম্পত্তি কিভাবে? সুদীপের এই প্রশ্নের পাল্টা বিজেপি বিধায়ক বলেন, আমার ছেলেকে ব্যবসার ব্যবস্থা করে দিয়েছে মাত্র, এতে সমস্যার কি আছে? মন্ত্রী সুধাংশু দাসের উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিধানসভাতে কালো পতাকা দেখিয়েছিল বিরোধী বিধায়করা। তারই প্রতিবাদ জানিয়ে আজ বাম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বাড়ির সামনে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন। বিকেলে রাজধানী আগরতলায় পাল্টা মিছিল বামেদের। জলের দাবিতে পথ অবরোধ 208 নম্বর জাতীয় সড়কে শ্রীরামপুর এডিসি ভিলেজের জনজাতিরা সকাল 9টা থেকে জাতীয় সড়ক অবরোধ করে। কমলপুর থানার পুলিশ, জল স্বাস্থ্য বিষয় বিভাগের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে এসে অবরোধ তোলার চেষ্টা করতেও ব্যর্থ হন। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ এবং রাস্তার দুধারে ব্যাপক যানজটের তৈরি হয়। বন্যার জল নামতেই বিভিন্ন জায়গায় বেড়েছে সাপেদের উপদ্রব। বিশেষ করে নদী লাগোয়া এলাকাগুলিতে উপদ্রবের পরিমাণ বেশি। বৃহস্পতিবার রাতে সোনামুড়া মহকুমার অন্তর্গত গোমতী নদীর পার্শ্ববর্তী গ্রাম বটতলী এলাকায় বিশাল একটি অজগর সাপ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি। পুলিশের উপর ভরসা হারিয়ে এবার মাদক বিরোধী অভিযানে নামল খোদ এলাকাবাসী। বৃহস্পতিবার রাতে ধর্মনগর রেলগেট সংলগ্ন দুর্গাপুর এলাকায় আমির আলী নামের এক যুবকের বাড়িতে অভিযান চালিয়ে কিছু ড্রাগসের কৌটা সহ বাসিন্দারা মঙ্গল দাস নামের এক যুবককে হাতে নাতে ধরে ফেলে। ধৃতকে পরে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। প্রশাসনের কাছে এলাকাবাসীর দাবি, এলাকার প্রত্যেক নেশা কারবারিদের চিহ্নিত করে যেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় এবং ধর্মনগর মহকুমাতে নেশামুক্ত হতে সাহায্য করা হয়। ধর্মনগর থেকে আগরতলাগামী ট্রেনের টিটিকে বেধড়ক মারধর করলো বেশ কিছু ব্যবসায়ী যাত্রী। জানা গেছে, আগরতলাগামী ওই লোকাল ট্রেনটিতে বেশ কয়েকজন কলা ব্যবসায়ী কলা নিয়ে যেতে গেলে যাত্রীরা টিটির কাছে তাদের অসুবিধার কথা জানায়। অভিযোগের ভিত্তিতে টিটি অতুল কৌশিক কলা ব্যবসায়ীদের সাথে কথা বলতে গেলে টিটিকে তারা বেধড়ক মারধর করে, এমনকি তার গায়ের পোশাক ছিঁড়ে ফেলা হয়। কোনো মতে সেখান থেকে পালিয়ে বাঁচেন টিটি।
আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার আবেদন খারিজ করে দিয়েছে আদালত। আরজিকরে আর্থিক দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সন্দীপ সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন এবং তার আবেদন খারিজ করে দিয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। কংগ্রেসে যোগ দিলেন ভিনেশ ফোগাত। শুক্রবার বিকেলে 3টে নাগাদ সরকারিভাবে তিনি হাত শিবিরে যোগ দিলেন। তার আগেই রেলের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন ভিনেশ। কিছুদিন আগেই রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তারকা কুস্তিগীর। তারপর আজ কংগ্রেসে যোগ দিলেন তিনি। হরিয়ানা বিধানসভা ভোটে আসন সমঝোতার মধ্যেই এবার দিল্লির আম আদমি পার্টিতে ভাঙন ধরালো কংগ্রেস। শুক্রবার অরবিন্দ কেজরিওয়ালের দলের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী রাজেন্দ্র পাল গৌতম সামিল হলেন রাহুল গান্ধী মল্লিকার্জুন খাড়গের শিবিরে। এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালের উপস্থিতিতে কংগ্রেসে যোগ দেন তিনি। ঘুরপথে আদানিদের থেকে বেশি সুবিধা পেয়েছেন সেবির চেয়ারপারসন মাধবী পুরী বুচ। এই অভিযোগ আগেই ছিল, সঙ্গে যুক্ত হয়েছে স্বার্থের সংঘাতের অভিযোগ। জোড়া অভিযোগের প্রেক্ষিতে এবার মাধবী পুরী বুচকে তলব করতে চলেছে সংসদীয় কমিটি। সূত্রের খবর, পিএসসির তরফে তলব করা হতে পারে মাধবীকে। প্রথমে শোনা গিয়েছিল ভোটে লড়বেন না জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আবদুল্লাহ। তারপর সিদ্ধান্ত নিলেন লড়বেন, আর এবার জোড়া আসনে লড়ার সিদ্ধান্ত একেবারে। গল্ডের বল থেকে আগেই মনোনয়ন জমা দিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার কাশ্মীরের বাদগাম আসন থেকেও মনোনয়ন জমা দিয়েছেন তিনি। মদ্যপান করিয়ে রাস্তাতেই মহিলাকে ধর্ষণের অভিযোগ এবার উঠল পরিচিত এক যুবকের বিরুদ্ধে। এমনকি এই কাণ্ডের ভিডিও তৈরি করে তা ছড়িয়ে দেওয়া হলো সামাজিক মাধ্যমে। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের উজ্জয়িনে। ভিডিও দেখে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। অল্পের জন্য প্রাণে বাঁচলেন চন্দ্রবাবু নাইডু। চলন্ত ট্রেনের ধাক্কায় কোনো ক্রমে এড়ালেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করতে গিয়ে বড়সড় বিপদের মুখে পড়লেন তিনি। তবে শেষ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে গোটা ঘটনায় শিউরে ওঠা ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। মহারাষ্ট্রের নাসিকে চাড্ডি বনিয়ান গ্যাংয়ের আতঙ্ক। বুধবার রাতে একের পর এক দোকানে লুটপাট চালায় দুষ্কৃতী দল। বেশ কয়েকটি দোকানে লুটপাট চালিয়ে কয়েক নগদ লক্ষ টাকা মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় তারা। বৃহস্পতিবার সকালে দোকানগুলির শাটার ভাঙা অবস্থাতে দেখতে স্থানীয়দের মধ্যে হুলস্থুল পড়ে যায়।
এবার আমি কি করব? সাক্ষাতের মাঝে how how করে কেঁদে ফেললেন বিজেপি নেতা। নেতাজি আফলসা রাখিয়ে না পেরে নেতাকে সান্ত্বনা দিতে হলো রিপোর্টারকে। ভোটের টিকিট না পেয়ে আজব কাণ্ড হরিয়ানায়। গণেশ চতুর্থীতে গণপতিকে বিশেষ দান উৎসর্গ করলেন অনন্ত আম্বানি। মুম্বাইয়ের বিখ্যাত লালবাগচা রাজার মূর্তিতে 20 কেজি সোনার মুকুট দিলেন মুকেশ আম্বানি পুত্র। সূত্রের খবর, এই মুকুটের দাম অন্তত 15 কোটি টাকা। হুইস্কি আইসক্রিমে বিক্রি ঘিরে শোরগোল পড়ে গিয়েছে হায়দ্রাবাদে। এই চক্র চালানোর অভিযোগ শুক্রবার 3 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যেই একটি দোকানও সিল করে দেওয়া হয়েছে। গোপন সূত্রের খবর পেয়ে আবগারি দপ্তরে হানা দিয়েছিল জুবিলি হিলসের বেশ কয়েকজন আইসক্রিম পার্লারে। পুলিশের সূত্রের খবর, আইসক্রিমের সঙ্গে হুইস্কি মিশিয়ে বিক্রি করা হচ্ছিল। বেশ সাড়াও পাওয়া গিয়েছিল গ্রাহকদের মধ্যে। এবার সেই কাণ্ডে পদক্ষেপ করল আবগারি দপ্তর ও পুলিশ। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে সরগরম আমেরিকা। ইতিমধ্যে কয়েকটি সমীক্ষায় দেখা গিয়েছে ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে গিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত কমলা। আর বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উত্তরসূরি হিসেবে কমলাকে পছন্দ করলেন ভ্লাদিমির পুতিন, কারণ এই ডেমোক্রেট নেত্রীর হাসিতেই নাকি মুগ্ধ হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট। 11 মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো রক্তক্ষয়ী যুদ্ধ থামেনি রাশিয়া গাজায়। হামাস নিধনে গোটা গাজা ভূখণ্ড গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। ইহুদি দেশটির মারে কোণঠাসা প্যালেস্তাইনের জঙ্গি সংগঠনটি। বহুদিন ধরে যুদ্ধবিরতির পথে হাঁটতে চাইছে হামাস। এবার সংঘাত থামাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর চাপ বাড়াতে আমেরিকার কাছে আর্জি জানিয়েছেন তারা। প্যারিস অলিম্পিক থেকে শুক্রবার সন্ধে পর্যন্ত 26টি পদক ভারতের। জুডোতে ব্রোঞ্জ পেলেন কপিল পারমার। হাই জাম্পে চ্যাম্পিয়ন প্রবীণ ভারতকে 26তম পদক এনে দিলেন প্রবীণ। 2.08 মিটার উঁচুতে লাফিয়ে হাই জাম্পে ভারতকে সোনা এনে দিলেন তিনি। কলকাতা নাইট রাইডার্সের নতুন মেন্টর হিসেবে উঠে এলো কুমার সঙ্গমকারের নাম। সঙ্গকারা এখন রাজস্থান রয়্যালসের ডিরেক্টর অফ ক্রিকেট, কিন্তু গৌতম গম্ভীর ছেড়ে যাওয়ার জায়গায় সঙ্গকার যোগ দিতে চলেছেন বলে সূত্রের খবর। বিশ্বকাপের যোগ্যতা অর্জনের পর ম্যাচে চিলিকে 3-0 গোলের ব্যবধানে হারালো আর্জেন্টিনা। বৃহস্পতিবার ম্যাচ অবশ্য নিছক আর একটা খেলা ছিল না আর্জেন্টিনার কাছে, তবে এই ম্যাচের পর ডি মারিয়াকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানালেন তার সতীর্থরা। বন্ধুকে আবেগঘন বার্তা দিলেন লিওনেল মেসি। দিকে দিকে চলছে দুর্গাপুজোর প্রস্তুতি, খুঁটি পুজো। বৃহস্পতিবার রাতে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা পুজোর সূচনা করলেন কমলপুর শহরের ইউথ রিক্রিয়েশন ক্লাব। এবছর এই পুজোর 51তম বর্ষ। পুজোর পাশাপাশি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেমন রক্তদান, দুস্থদের বস্ত্রদান, স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিও রয়েছে তাদের।
এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।